হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি দেখাবো যে ফেসবুকে আপনার ভিডিও রিল আকারে শো করে। যেমন আপনি যে কোনো ভিডিও আমি যদি প্লে করি, ওই ভিডিওটা আগের মতো আসতেছে না, ভিডিওটা এখন রিল আকারে শো করতেছে। তো এটা কিভাবে ঠিক করবেন? যেমন আমার এখানে প্রোফাইল দেখতে পাচ্ছেন যে রিল আকারে একটা আইকনই শো করতেছে। আমি ক্লিক করলে জাস্ট আমার ভিডিও কিন্তু রিল আকারেই শো করে এবং রিলস লেখা ওঠে। আগে ভিডিও লেখা উঠতো, এখন লেখা ওঠে জাস্ট রিলস। তো এটা আসলে সব ফেসবুকে সমস্যা হয় নাই, এখন কিছু কিছু অ্যাকাউন্টে এরকম সমস্যা হয়েছে। তো এটা ঠিক করার একটা উপায় আছে, আমি আজকের ভিডিওতে আপনাদের সেটাই দেখাবো। তো আমরা থ্রি ডটে ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করার পরে আমরা যদি আপনার হচ্ছে এখানে হেল্প অ্যান্ড সাপোর্টে যাই, হেল্প অ্যান্ড সাপোর্টে যাওয়ার পরে আমরা একটা অপশন পাবো, যে অপশনটা হচ্ছে, যেমন আপনি আপনার আমার প্রোফাইলও দেখতে পাচ্ছেন যে ওখানেও রিলসই অপশন আছে, কিন্তু আমার এখানে কোনো ভিডিওর অপশন নাই। ভিডিওর অপশন আগে ছিল, কিন্তু এখন এখানে কোনো ভিডিও অপশন শোই করে না, জাস্ট রিলসের অপশনই শো করে। তো আমি প্রথমে একটা স্ক্রিনশট নিলাম এখানে আমার রিলসের, তো যে রিলস যেখানে শো করে, তো হেল্প অ্যান্ড সাপোর্টে যাব। যাওয়ার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন যে report a problem, report a problem একটা অপশন আছে। আমি জাস্ট এই অপশন এটা ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনি দেখতে দেখতে পাচ্ছেন যে গো ব্যাক হোয়ার প্রবলেম, বা ওইখানে যে একটা আপনার ফোন নাড়া দিন, তারপর একটা স্ক্রিনশট নেন। কিন্তু আমি ওইটা করলাম না, আমি জাস্ট কন্টিনিউ করলাম। কন্টিনিউ করার পরে এখানে ক্রিয়েটিং এ রিপোর্ট একটা চালু হইতেছে। চালু হওয়ার পরে আমি এখানে জাস্ট ইনক্লুডে ক্লিক করব। ইনক্লুডে ক্লিক করার পরে আপনি এখানে আমাদেরকে আর একটা পেজে নিয়ে যাবে। পেজে নিয়ে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে সব অপশনগুলো শো করতেছে, যে কি সমস্যা হচ্ছে বা কোথায় সমস্যা হচ্ছে। আমরা ভিডিওসে ক্লিক করব। ভিডিওসে ক্লিক করার পরে আমি এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন যে সেন্ড রিপোর্ট, তো রেকর্ড স্ক্রিন আছে, আবার আপলোড ফ্রম ফোন ফোন ফোনও আছে। আমি আগে থেকেই একটা স্ক্রিনশট নিয়ে নিয়েছিলাম। তো আমি এখানে একটা সুন্দরভাবে একটা বুঝাইয়া ডিসক্রিপশন লিখব। আর এখানে আপলোড ফ্রম ফোন, আমি ওই যে স্ক্রিনশটটা নিয়েছিলাম ওই স্ক্রিনশটটা এখানে আপলোড করে দিব। স্ক্রিনশটটা আপলোড করে দিলাম এবং এইখানে আমি একটা ফ্রন্ট ফ্রন্ট বলতে একটা ডিসক্রিপশন আকারে লিখবো যে আমার কি সমস্যা হচ্ছে। যেমন আমার রিলস আসে না, আমি এটা জাস্ট গুগলে গিয়ে আমি জাস্ট ট্রান্সলেশন করে নিয়ে সেখানে পেস্ট করলাম। এই তো আমি এটা করে জাস্ট এখানে সেন্ড বাটন দেখতে পাচ্ছেন, আমি সেন্ড বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পরে এই রিপোর্টটা তাদের কাছে সেন্ড হয়ে যাচ্ছে। সেন্ড হয়ে যাওয়ার পরে আশা করি কিছু দিনের মধ্যে হয়তোবা ওদের আটচল্লিশ ঘন্টা সময় বা এক তিন চার দিন সময় লাগতে পারে। তিন চার দিন সময়ের পরে এই আমার যে প্রবলেমটা, রিলসের যে সমস্যা, কারণ ওরা ওরা এখন বর্তমান রিলস প্রমোট করে, ওই সমস্যাটা অবশ্যই ঠিক করে দিবে। তো এইভাবেই আপনি আপনার এই সমস্যা ঠিক করতে পারবেন। ধন্যবাদ। যদি ভিডিও লাগে অবশ্যই সাবস্ক্রাইব।